স্মরণকালের ভয়াবহ বন্যায় অনেকে হারিয়েছেন ঘরবাড়ি, প্রতিবেশীর ঘরে আশ্রয় নেয় অনেকে। এমন দুর্দশায় এগিয়ে এলো আবুল কালাম ফাউন্ডেশন। বন্যা পরবর্তী আবুল কালাম ফাউন্ডেশন থেকে কয়েকটি পরিবারকে নতুন ঘর তৈরি করার পরিকল্পনা করা হয়। সে অনুযায়ী কাজ শুরু হয়। বুধবার পরিকল্পনা অনুযায়ী কুমিল্লা বুড়িচং উপজেলার ভবানীপুর ও ইন্দ্রপতি গ্রামের তিন পরিবারকে নতুন ঘর হস্তান্তর করে আবুল কালাম ফাউন্ডেশনের প্রতিনিধিরা। নতুন ঘর পেয়েছেন ভবানীপুর গ্রামের আনোয়ারা বেগম, ইন্দ্রপতি গ্রামের সুমন চন্দ্র দাস ও ধীরেন্দ্র চন্দ্র দাস। এবারের বন্যায় তাদের মাটির ঘর ভেঙে ভেসে যায়। নতুন ঘর পেয়ে আনন্দিত ধীরেন্দ্র চন্দ্র দাস বলেন, এতদিন মানুষের ঘরে থাকতাম, আবুল কালাম ফাউন্ডেশন থেকে কথা দিয়েছিল নতুন ঘর তৈরি করে দেবে। তারা কথা রেখেছে, আজ আমাদের নতুন ঘর দিয়ে গেল। এখন আর প্রতিবেশীর ঘরে থাকতে হবে না, রোদ বৃষ্টি আর শীতে কষ্ট পেতে হবে না। আবুল কালাম ফাউন্ডেশনের সদস্যরা জানান, এবারের বন্যায় প্রথমে সতেরোশো ব্যাগ শুকনো খাবার বিতরণ করা হয়। দ্বিতীয় ধাপে তেরোশো বক্স রান্না করা খাবার বিতরণ করা হয়। একই সময় পাঁচটি আশ্রয়কেন্দ্রে ছাব্বিশ জন গর্ভবতী মহিলাকে পুষ্টিকর খাবার সরবরাহ এবং তিনশো সাতাত্তর জন বাচ্চাকে শিশু খাদ্য বিতরণ করা হয়। তৃতীয় ধাপে চাল, ডাল, সয়াবিন তেল, খাবার স্যালাইন, আলু, পেঁয়াজ ইত্যাদি দিয়ে সাতশো পঞ্চাশ ব্যাগ বিতরণ করা হয়। চতুর্থ ধাপে বিভিন্ন এলাকায় মেডিকেল ক্যাম্প করে বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। পঞ্চম ধাপে গৃহ নির্মাণ প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত তিনটি পরিবারকে বসবাসের উপযোগী করে ঘর নির্মাণ করে দেওয়া হয়। নতুন ঘর হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের কার্যকরী সদস্য মোহাম্মদ খোকন, মোহাম্মদ আরফাতুল হাসান রাকিব, বিপ্লব চ্যাটার্জি ও বোরহান উদ্দিন।
আসসালামু আলাইকুম। আহ, সম্প্রতি বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ঘটে যাওয়া যে দুর্বিষহ বন্যা, আমরা প্রথম থেকেই ছিলাম বন্যাতে, নিজেরা যতটুকু পেয়েছি সাহায্য সহযোগিতা করেছি বন্যার্তদেরকে। তো প্রায় আপনারা জানেন, যাদের মাটির ঘর ছিল অনেকেরই ঘর বাড়ি পানির সাথে চলে গিয়েছে। তো এলাকাবাসীর সাথে কথা বলে আমরা প্রাথমিকভাবে কিছু ঘর নির্মাণের প্রস্তুতি নিয়েছি এবং তিনটি ঘর আজকে সম্পন্ন হয়েছে। আমরা তিনটি ঘর হস্তান্তর করব। তার মধ্যে এই ঘরটি হচ্ছে ধীরেন্দ্র চন্দ্র দাস, ওনার ওনার সাথে আজকে কথা বলে আমরা ঘরটি হস্তান্তর করে দিচ্ছি। আশা করি আমরা এমন কাজ আরও করব এবং সকলের পাশে দাঁড়িয়ে থাকতে পারবো ইনশাল্লাহ।
খুব ভালো লাগতেছে। আমি এখন ঘর পাইছি, এখন আমি ঘরও আমি থাকতে পারবো, আমার খুব উপকার হয়েছে। আবুল কালাম ফাউন্ডেশনকে আমার তরফ থেকে ধন্যবাদ, আমাকে যে একটা ঘর দিয়েছে আমি তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি।